এদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বাজিয়ে দিল। জানুয়ারির বিশ তারিখে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প এবং ছাব্বিশ তারিখে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে আসবে ডোনাল্ড ট্রাম্প। এবার শেষ রক্ষা হলো না ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে কোনো সময় ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
জানুয়ারির বিশ তারিখে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন এবং ছাব্বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প মোদি শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে আসবে।
ভাবিয়ে কয় মানে নতুন পানির মাছ হঠাৎ করে ধরেন বেশি পানিতে পড়লে ছটফট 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 করে। আরে বেটা, জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর পিছনের যে মেইন কারণ ছিল, যেই বাংলাদেশের মানুষের একাংশ আওয়ামী লীগ ছাড়া যারা রাজপথে নেমেছে, যারা দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগকে যে সকল কারণে অপছন্দ করেছে, এর মধ্যে প্রধান একটা কারণ কিন্তু ছিল ছাত্রলীগ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং ইন্টারেস্টিং একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, যে সংবাদে নাকি নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের লোক খুশি হবে। দর্শক, আমি শুরুতে বলতে পারতেছি না খুশি হবেন না দুঃখী হবেন, তবে আমার যেটা মনে হয় আপনারা খুশি হবেন, সেটা হলো জানুয়ারির বিশ তারিখে শপথ গ্রহণ করবেন বা দায়িত্ব বুঝে নেবেন ডোনাল্ড ট্রাম্প এবং গুঞ্জন উঠেছে তেইশ তারিখে মোদি এবং ডোনাল্ড ট্রাম্প মিলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে বসিয়ে দিয়ে যাবেন। দর্শক, এ বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেব, আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দর্শক, এক মুহূর্ত মিস না করে সবাই দেখতে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।
জানুয়ারির বিশ তারিখে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন এবং ছাব্বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প মোদি শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে আসবে। মোটামুটি এই টপিকটা দেখলাম অনেকে লেখালেখি করছে। আমার কাছে মানে মাঝে মাঝে নিজের আমি কি নিজেই বোকা হয়ে যাই নাকি ওরা বোকা, আমি মিলাইতে পারতেছি না যে আসলে আমি কি বোকা নাকি ওরা বোকা, কোনটা না আমি তাদের আইডি হ্যাক হয়েছে। মানে এমন কিছু পার্সন এই নিউজগুলো প্রচার করতেছে, সত্যি বলতেছি, মানে দেখে হাসি পায় যে জানুয়ারির ছাব্বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প এবং মোদি শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে আসবে। আচ্ছা, শেখ হাসিনা কে আমাকে একটু বলেন তো, শেখ হাসিনা কে ভাই? কে এত ভিআইপি পার্সন শেখ হাসিনা যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্পের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রধান মানে প্রেসিডেন্ট সে নিয়ে আসবে বাংলাদেশে? কি এমন ভিআইপি পার্সন? ওই যে অনেকবার তো বলছে এই কথাটা, আমাকে শোনা যাচ্ছে কিনা কেউ একজন জানাবেন প্লিজ। যে মানুষ যখন স্রোতে ভেসে যায়, ডুবে যাইতে যায়, তখন কিন্তু খড়কুটা ধরে বেঁচে থাকতে ট্রাই করে, যে একটু খড়কুটা ধরে বেঁচে থাকি, দেখি কতক্ষণ সাস্টেন করা যায়। Thank you সাগর ভাই, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন জানাবেন, কমেন্ট পড়ার চেষ্টা করব। হ্যাঁ ধন্যবাদ, আমাকে কম শোনা যায়, সাউন্ড কম কি বলেন? আচ্ছা একটু জোরে বলতেছি, যাই হোক।
তো ব্যাপারটা হয়েছে যে বলছি না অনেকবার যে যখন আমাদের বাড়ির পাশে একটা কুমার নদী আছে, তো ওই কুমার নদীতে আমরা মানে যখন পানি কম থাকতো তখন কি করতাম, সাঁতরিয়ে মানে এই পাশ থেকে ওই পাশে যাইতাম সাঁতার কেটে। তো আমরা সবাই বাজি ধরতাম যে কে আগে যাইতে পারে। গাজীপুর থেকে দেখতেছেন শিমুন ভাই, সবাই কমেন্ট করেন, লাস্টে পড়বো ইনশাল্লাহ কি কমেন্ট করতেছেন, কোথার থেকে দেখতেছেন এটাও জানাবেন। তো যখন মানে মাঝ নদীতে গেলে দেখা গেলো শরীরে আর জোর থাকতো না, তখন কি করতাম, কচুরি আছে না, কচুরি ভেসে যাইতো, ওই কচুরি ধরে একটু ভেসে থাকার চেষ্টা করতাম, কিন্তু এটা তো সম্ভব না। যদিও নদী অনেক ছোট, কুমার নদী, যারা ফরিদপুরে আছেন তারা সবাই জানেন। তো আওয়ামী লীগের অবস্থা হয়েছে এটা যে খড়কুটা ধরে বেঁচে থাকার ট্রাই করতেছে। <laughs> শোনেন, আওয়ামী লীগের শেষ ভরসা বলতে কিছু নাই। ওই অনেক মানে জাতির আব্বা তো শেখ মুজিবুর রহমান, এখন জাতির কাকা বানাইতেছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে, জাতির কাকু। হুম, ওই যে খালেদ মহিউদ্দিন সাহেব একটা কথা বলছে না যে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকার পয়ের পাঁচ পার্সেন্ট পি এর মানে কি, হ্যাঁ পি এর পাঁচ পার্সেন্ট সম্ভাবনা থাকতো তাহলে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাইতো না, এটা বলছে না। আবার সে গিয়ে ফিরে আসবে টোটালি ইম্পসিবল, এটা খালেদ মহিউদ্দিন সাহেব কিন্তু বলছে। তো আমরাও বারবার করে বলে বলে আসতেছি যে শেখ হাসিনার বাংলাদেশে ব্যাক করা টোটালি ইম্পসিবল। আচ্ছা, শেখ হাসিনা কি এমন ভিআইপি পার্সন, শেখ হাসিনাকে দিয়ে কি কাজ তার যে ডোনাল্ড ট্রাম্প ডিরেক্ট মানে বিশ তারিখে ক্ষমতা গ্রহণ করবে জানুয়ারির, ছাব্বিশ তারিখে তাকে নিয়ে বাংলাদেশে আসবে? আমার তো মাথায় কাজ করে না এইসব স্টুপিড, এই এদের মাথায় কি এই জিনিসটা কাজ করে না বলেন? সবাই কমেন্ট করেন কোথা থেকে দেখছেন, আমি জানাবো, কমেন্ট পড়বো ইনশাল্লাহ লাস্টে। কথাগুলো বলি, নাহলে টপিকের বাইরে চলে যাবো। আমেরিকার যে মিত্র দেশগুলা, মানে বন্ধু রাষ্ট্র যে দেশগুলা, যেমন কানাডা ফার্স্টে আছে, আমেরিকার পরে কিন্তু কানাডা। কানাডার কি অবস্থা মোদির বলেন, কানাডাতে কি অবস্থা? এই যে মোদির যে সব থেকে ঘনিষ্ঠ, যে যেমন আপনার এস আলম গ্রুপকে শেখ হাসিনা সহযোগিতা করছে, সাহায্য দিয়ে করছে, সব কিছু করতে, চুরি ডাকাতি যা মন চায় করো, করছে না এস আলম গ্রুপ। তারপরে হচ্ছে আপনার সালমান এফ রহমান, এটা তো চুরি করছে, শেখ হাসিনা লাইসেন্স দিয়ে দিচ্ছিল, চুরির লাইসেন্স। তেমন নরেন্দ্র মোদী একজনকে হেল্প করছিল ইন্ডিয়ার, সে হচ্ছে কে? সে হচ্ছে আদানি। আদানি আদানি এখন খাইতেছে পেদানি। হ্যাঁ, আদানি ইউরোপ আমেরিকা থেকে খাচ্ছে পেদানি, বুঝতে পারছেন? আমেরিকাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে আদানির সে, নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে তো মোদিরও তো এক প্রকার বয়কট করেই দিছে। তো এখন আবার যারা এই মোদির কারে, এতদিন তো মোদিরে চাচ্চু মানছে, দুলাভাই মানছে, যে যা বলে পারছে, এখন দুলাভাইয়ের দিয়ে হচ্ছে না, এখন লাগবে ট্রাম্প রে। ট্রাম্প এসে হাসিনারে বাংলাদেশে পুনর্বাসন করে দিয়ে যাবে। ভাই তোমাদেরকে কতবার করে বলবো যে আমেরিকা তাদের পররাষ্ট্রনীতি থেকে সরে না, সে যেই ক্ষমতায় আসুক, সে যেই আসুক, তাদের পররাষ্ট্রনীতি যেটা, এটা সেম, তারা সবাই এক। বাংলাদেশে যে তাদের যে স্বার্থ, বাংলাদেশে তাদের যে স্বার্থ, এখান থেকে কি শেখ হাসিনার জন্য তাদের স্বার্থকে ঘোরাই ফেলবে, পরিবর্তন করবে? <laughs> ওই যে গতকালকে হয়তো একটা কথা বলছিলাম, আপনারা জানেন যে একজনকে সরাই দিয়ে আরেকজনকে বসায়া সুযোগ সুবিধা ভোগ করা, আর যে আছে তার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে, এটা তো সহজ, ইজি ওয়ে। আপনারা জিনিস খেয়াল করবেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে আমরা চব্বিশের নির্বাচনের আগে ভাবছিলাম যে শেখ হাসিনাকে যেভাবে আমেরিকা সরাই দিবে, কিন্তু আমেরিকা দেখছে সরানোটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। তখন কি করছে? তখন কিন্তু তাদের যে স্বার্থ ওটা শেখ হাসিনার মাধ্যমে নিয়ারই প্ল্যান করছে, করছে না? দেখছিলেন না আপনারা? সেটাই তো। পরে মোদির সাথে আতাত করে পরে কি করলো, শেখ হাসিনার সাথে তাদের একটা সম্পর্ক করলো, ব্যবসায়িক সম্পর্ক। বলেন, ব্যবসায়িক সম্পর্ক করে কি করলো তারা হচ্ছে শেখ হাসিনাকে মানে বৈধতা দিয়ে দিল, দিল কিনা? সবই দিয়ে দিল। এখন শেখ হাসিনা তো কোনো নির্বাচন করছিল না, এটা ইউরোপ আমেরিকা সবাই জানে যে দুই পার্সেন্ট মানুষের ভোট কেন্দ্রে যায় নাই। তারপরে কেন বৈধতা দিল? কারণ শেখ হাসিনাকে সরাই দিয়ে আরেকজনকে বসানো টোটালি ইম্পসিবল হয়ে গিয়েছিল। একজন শেখ হাসিনাকে সরাই দিয়ে আবার বসাবে, সেটা অনেক বড় রিস্কের কাজ। তো দেখছে যে আমরা শেখ হাসিনাকে যদি স্বার্থ হাসিল করতে পারি, রাখি না, সমস্যা কি? তো সেজন্য কিন্তু শেখ হাসিনাকে আপনার আমেরিকা রাখছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস এত বড় একজন লিডার, তাকে গ্লোবাল সেলিব্রিটি যাই বলো না কেন, এত বড় একজন ব্যক্তি, তাকে সরাই দিবে, সরাই দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে বসাবে, এটা কত বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার, এটা চিন্তা করেন। শেখ হাসিনা তো একা ছিল, একটা দল ছিল, তার সাথে পুলিশ প্রশাসন ছিল। ডক্টর ইউনূসের সাথে কে আছে? ডক্টর ইউনূসের সাথে আছে জামাত, বিএনপি, শিক্ষার্থী, যতগুলা দল আছে আওয়ামী লীগ বাদে, জাতীয় পার্টি বাদে সবগুলা দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে। আর বাহিনীগুলা পুলিশ, নৌ, বিমান, সব বাহিনী তো আছে, আছে না? তাহলে এইটা কিভাবে সম্ভব আপনি বলেন যে এনে বসাই দিয়া কোনোভাবে সম্ভব? শেখ হাসিনার কষ্ট করে আসতে হবে না, শেখ হাসিনা তো দ্রুতই বাংলাদেশে আসবে, এসে তাকে ঝুলতে হবে। এই চিন্তা করেন না শেখ হাসিনা এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই স্বপ্ন যারা দেখতেছেন, এই স্বপ্ন দেখা বাদ দেন, এই স্বপ্ন কখনো সত্যি হবে না। কারণ শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে কখনো আসবে না। কারণ পিছনের দরজাতে ক্ষমতা আসা, যে জিনিসটা চালু করছিল শেখ হাসিনা, পিছনের দরজাতে ক্ষমতা আসা, সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। পিছন দরজাতে তার ক্ষমতায় আসা যাবে না। বাংলাদেশে কোনো সরকারই, কোনো দলই পিছনের দরজাতে তার ক্ষমতায় আসতে পারবে না। এটা বাংলাদেশের জনগণ আর হইতে দিবে না। বাংলাদেশের জনগণ অনেক সচেতন হয়েছে, অনেক ধাক্কা খাইছে, অনেক গুঁতা খাইছে, গুঁতা খেয়ে সোজা হয়েছে। তারা আর গুঁতা খাইতে চায় না ভাই। তারা স্বাধীনতা পাইছে, স্বাধীনতা পাইছে, এই স্বাধীনতা তারা আর যেতে দিবে না, এটা ধরে রাখবে, যেভাবেই হোক রক্ষা করবে। তারা রক্ষা করবে, তাদের অনেক কষ্ট হবে, তারপর তারা রক্ষা করবে। এই রক্ষা করার জন্য প্রস্তুত আছে কি বাংলাদেশের সাধারণ জনগণ। এখন আমি আপনি, ওরা বলতেছে দশ লক্ষ জনগণ, পাঁচ লক্ষ জনগণ এয়ারপোর্টে যাবে, হ্যান করবে ত্যান করবে, শেখ হাসিনাকে রিসিভ করবে, এটা করবে সেটা করবে, শেখ হাসিনা টুস করে ঢুকে পড়বে। ভাই কোনো কিছু সম্ভব না। কারণ এই মুহূর্তে এই মুহূর্তে আওয়ামী লীগের পাঁচ লক্ষ কর্মী বলেন, সমর্থক বলেন, যাই বলেন না কেন, এক জায়গায় জড়ো করা টোটালি ইম্পসিবল, সম্ভব না। আমাদের ফরিদপুর জেলা, এই অঞ্চল তো জানেন হচ্ছে আপনার আওয়ামী লীগের ঘাঁটি।
এই অঞ্চলটা আওয়ামী লীগের ঘাঁটি। একটা জিনিস খেয়াল করবেন, ফরিদপুর অঞ্চলটা, এই ফরিদপুরে শেখ হাসিনা একটা ডিমান্ড ছিল যে দুই থেকে তিনশো জন লোক একটা মিছিল করবে।
ভাবিয়ে কয় মানে নতুন পানির মাছ হঠাৎ করে ধরেন বেশি পানিতে পড়লে ছটফট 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 করে। আরে বেটা, জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর পিছনের যে মেইন কারণ ছিল যেই বাংলাদেশের মানুষের একাংশ আওয়ামী লীগ ছাড়া যারা রাজপথে নেমেছে, যারা দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগকে যে সকল কারণে অপছন্দ করেছে, এর মধ্যে প্রধান একটা কারণ কিন্তু ছিল ছাত্রলীগ। অস্বীকার করার কোনো কারণ নাই। নানান ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডে ছাত্রলীগের একাংশ কিন্তু জড়িয়ে পড়েছিল। সবাই না, কিন্তু জড়িয়ে পড়েছে। আর পত্রিকাতে প্রতিদিনই এই খবরগুলো দেখতে দেখতে বা এই নির্যাতনের শিকার যারা হয়েছেন এগুলো দেখতে দেখতে বিরক্ত ছিলেন, ভয়ে কিছু বলতো না। তো সেই সরকারের পতন হলো, ছাত্রলীগকে নিষিদ্ধ করলো। এখন ছাত্রলীগের দায়িত্বটা মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরাই হাতে তুলে নিচ্ছে। তারা ভাবতেছে যে না, ছাত্রলীগের দায়িত্ব এখন খালি আছে, নেওয়া যায়। কথাটা কেন বললাম, কমিটি গঠন নিয়ে বাংলাদেশের যেই জায়গাতে ছাত্রলীগ কমিটি দিত সেখানে দৌড়াদৌড়ি হইতো, পিটাপিটি হইতো, মারামারি হইতো, কোপাকোপি হইতো, দুই চারটা মানুষ ফালাইও দিত। এখন যখন আমরা দেখছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি হচ্ছে, সেই কমিটি নিয়ে আপনার এক পক্ষ আরেক পক্ষের উপরে লাঠি সোটা নিয়ে ঝাঁপাইয়া লাফাইয়া পড়তেছে। ভাই, স্বার্থটা কি? ছাত্রলীগ করলে আওয়ামী লীগ থেকে টাকা পয়সা পাওয়া যেত, স্থানীয়ভাবে মাস্তানি টাস্তানি করে টাকা পয়সা খাইতে পারতো। ছাত্রদল করলে এগুলো পাওয়া যায়। কিন্তু তোমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড ছিলা, জুলাই আগস্টে এত স্যাক্রিফাইস করছো, তোমরা কি আবার এই দখলবাজির দিকে যাবা? যদি তাই না হয় তাহলে কমিটি গঠন করা নিয়ে কেন তোমাদের মধ্যে সংঘর্ষ হবে, তোমাদেরকে হাতুড়ি পিটা করবে, মানে এগুলা কেন? দর্শক, ব্রাহ্মণবাড়িয়ায় আজকে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে পৌর শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলে। এ সময় আঘাতে দুইজন গুরুতর আহত হয়েছেন। বোরহানউদ্দিন বয়স একুশ, ফয়সাল আনুমানিক সাতাইশ। বোরহানউদ্দিন ব্রাহ্মণবাড়িয়া সিটি কলেজের শিক্ষার্থী। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত ওসি জানিয়েছেন, তিনি বলছেন যে শনিবার বিকেলে কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় পৌর শহরের গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলের ভেতরে একটি সভার আয়োজন করা হয়েছিল। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবস্থান নেওয়া শহর এবং উপজেলা থেকে শিক্ষার্থীরা উপস্থিত হন। এক পর্যায়ে কমিটি গঠনকে কেন্দ্র করে এক পক্ষ আপনার এখানে একটা বিষয়কে কেন্দ্র করে উত্তেজিত হয়ে পড়ে। এ নিয়ে দুই পক্ষের মধ্যেই তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে মারধর শুরু হয়। এই ঘটনায় উভয় পক্ষের বিশ থেকে পঁচিশ জন আহত হয়েছেন। তবে গুরুতর আহত হয়ে ফয়সাল ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি এবং বোরহানকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে আপনার চিকিৎসা দেওয়া হচ্ছে। ওসি সাহেব বলছেন, কমিটি গঠনকে কেন্দ্র করেই এই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ব্যাপারে কেউই থানায় অভিযোগ দেয়নি। এখন এই দৃশ্য দেখে আওয়ামী লীগ তারা ফেসবুকে সুন্দর সুন্দর যে লেখছো দেখো শুরু হয়ে গেছে কামড়া কামড়ি। ছাত্রদল এতদিন একটা বিপদে ছিল বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন অকারেন্সের জন্য, তারা বলতেছে যাক আলহামদুলিল্লাহ পার্টনার পাওয়া গেছে। বৈষম্য বিরোধী সংস্কার বাংলাদেশ যেটা হবে সেই সংস্কারের মধ্যে যারা এখানে মেইন ভূমিকা রাখার ইস্যুটা তারা হচ্ছে ছাত্ররা।
তো সেই ছাত্ররাই যদি এখন সামান্য কমিটি গঠনকে কেন্দ্র করে আপনার এই ধরনের মারামারি, বাগবিতণ্ডায় লাঠিসোঁটা নিয়ে ঝাঁপাইয়া পড়ে, তাহলে মানে এখানে কি এদের মাথার মধ্যে ঢুকছে? এরা কি ভাবতেছে যে আমরা বিভিন্ন জায়গায় এরকম কমিটি তৈরি করলাম, পলিটিক্যাল দলগুলোর মতন স্থানীয়ভাবে আমরা প্রভাব প্রতিপত্তি বিরাজ করব? কিছু কিছু জায়গায় হচ্ছে, লোকালি কিছু কিছু জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তবে কেন্দ্রীয় কমিটি যারা পরিচালনা করে তাদের উচিত এগুলোকে কন্ট্রোল করা। কিন্তু এই কন্ট্রোল করাটা কি এত সোজা? পলিটিক্যালি কন্ট্রোল করা একটা দলকে, একটা সংগঠনকে সোজা, কিন্তু এইভাবে এটা কিন্তু সোজা না। এদের এই ধরনের কিছু কিছু কর্মকাণ্ডের জন্য, সবাই না, কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে, এগুলাকে কেন্দ্রীয় কমিটি শক্তভাবে ব্যালেন্স করা দরকার। ইতিমধ্যেই তিন মাসের মাথায় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনপ্রিয়তা হারিয়েছে অনেকটা, পলিটিক্যালি নানান ধরনের বাকবিতণ্ডা আর বিভিন্ন কারণে। তো এর মাঝখানে যদি তোমরা নিজেরা নিজেরা এগুলো লাগালাগি করো, গণমাধ্যমে news হয়, তারপর তোমাদের বুঝতে হবে যে তোমাদেরকে তিন দিন পরে মানুষ কোন লেভেলে তোমাদেরকে ট্রিট করবে। এগুলো থেকে সাবধান থাকতে হবে। একটা কমিটিতে দায়িত্ব পাওয়া মানে এখানে নিশ্চয় টাকা পয়সার
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনাদের মতামত কি হবে জানি না, তবে শুরুতেই মুরাদ ভাই যেই বোরান বোরান ভাই তিনি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। আসলে তিনি আওয়ামী লীগকে খুশির সংবাদ নয়, বাঁশ দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন তিনি লাইভে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা গুরুত্বপূর্ণ কিছু না, তবে এটা একটা বিশ্লেষণ, সেটা আপনারা শুনলেন। তো এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন এবং পরবর্তী সময়ে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সমূহ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে রাখা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।